চিৎকার করছো কেন? কাকে ঝাঁটা মেরে বের করে দেবে?
আরে তোমাদের বাপ বেটাকে দুইজনকেই, আরে দুইজন তো হাড় মাংস জ্বালিয়ে পুড়ে শেষ করে দিলে।
কেন, কি করেছি আমরা বাবারা? ও, তুমি ষাঁড়ের মতো চিৎকার করছো, একটা কাক পক্ষীও আমার বাড়িতে আসতে পারছে না তোমার এই চিৎকারের জন্যে।
চিৎকারের জন্য ওই যে ধানগুলো লাগাতে বাকি আছে, ধানগুলো কাটতে বাকি আছে, এগুলো কে করবে?
হ্যাঁ,
আমার বাপ।
কেন আমি করবো সব আমি করবো?
ছেলেটাকে তো ছেলেটাকে তো করতে পারো না, শুধু এপারে ওপারে এপারে ওপারে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, ছেলে তো, আরে ছেলে তো মানুষ নয়, অমানুষ হয়েছে। এর জন্য না না, এর জন্য দায়ী তুমি, তুমি দায়ী।
ও মানুষ তোমার জন্য হয়েছে, তুমি শাসন করনি যেমন তেমন ঠিক হয়েছে,
হ্যাঁ, কি করে শাসন করবো? যখন একটু অন্যায় করেছে, যে ওকে মারতে গেছি, সঙ্গে সঙ্গে তুমি আমার হাত ধরে নিয়েছো, বলেছো যে না, ছেলের গায়ে খবরদার হাত দেবে না, আর তার জন্যেই ছেলে আজ অধঃপতনে চলে গেছে।
ভালো হয়েছে। অধঃপতনে চলে গেছে, এবার বাড়ি এলে ওকে গলায় দড়িতে ফাঁসি দিয়ে ঝুলিয়ে দেবো।
ও, ফাঁসি দিয়ে ঝুলিয়ে দেবে?
হ্যাঁ
তাহলে তোমাকেও ফাঁসি দিয়ে তোমার বাবার বাড়িতে পাঠিয়ে দেবো।
এই তো, তাহলে কার জন্য ছেলেটা খারাপ হয়েছে?
তাহলে ছেলে যতই অন্যায় করুক, তুমি ছেলের গলায় ফাঁসি দেবে, তাই কি কখনো কোনো বাবা সহ্য করতে পারে? এই শোনো শোনো কিন্তু শোনো, ঝগড়াঝাটি করো না। তোমার তোমার ছেলে কোথায় গেছে বলো তো দেখি, কোথায় গেছে?
হ্যাঁ তাকে জানে, সকালে বললো মা দুটো ভাত দাও খাই, কে কোন পাড়ায় গেল কে জানে।
কোথায় গেছে? আর কি করে হবে বলো?
কেন?
সেজে গুজে একবারে বারো বছরের ছুরি হয়ে আছো, সকাল নেই সন্ধ্যা নেই, সব সময় টিভি খুলে সিরিয়াল দেখছো, তাহলে ছেলেকে কি করে মানুষ করবে বলো?
হ্যাঁ ঠিক, আর মানুষ হবে না।
হ্যাঁ,
ভাবছি এইবার আমি গয়াকাশি বৃন্দাবন পালিয়ে যাবো।
কোথায় যাবে?
গয়াকাশি বৃন্দাবন।
বৃন্দাবন পালিয়ে গেলে আমি তোমাকে ছাড়বো নাকি? এই শোনো শোনো লালার মা, শোনো শোনো, আজ না তুমি যা সেজেছো না, তোমাকে মায়েরই খুব সুন্দর দেখাচ্ছে।
ও তাই বুঝি?
হ্যাঁ, তাই বলছিলাম কি, ছেলে তো হতভাগা বাড়িতে নেই, তাহলে এক কাজ করো না, আমার একটা একটা ভালো গান আমাকে শুনিয়ে দাও, শুনিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ও গান শুনবা? তোমার ছেলে যদি এসে পড়ে
আরে আসবে না আসবে না। হ্যাঁ, কোন গানখানা জানো?
কোন?
ওই যে তোমাকে বিয়ে করে যেদিন সর্বপ্রথম বাড়িতে নিয়ে এলাম, বাসর ঘরে তুমি যে নেচে নেচে গানটা গাইছিলে না, ওই গানটাই তুমি আমার শোনা, তুমি আমার শোনা।
ও বন্ধু আইবা একদিন আইবা রে, সেই দিন আইসা বন্ধু আমায় পাইবা না। ও বন্ধু আইবা একদিন আইবা রে, সেই দিন আইসা বন্ধু আমায় পাইবা না। বন্ধু আইবা একদিন আইবা রে, সেই দিন আইসা বন্ধু আমায় পাইবা না। আমি তোমারে ভালোবাসি ও চেয়েও বেশি, এই দিন বন্ধু তুমি আমায় বুঝলা না। আরে আমি তোমারে ভালোবাসি প্রাণের চেয়েও বেশি, এই দিন বন্ধু বন্ধু আমায় বুঝলা না। বন্ধু আইবা একদিন আইবা রে, সেই দিন আইসে বন্ধু আমায় পাইবা না। প্রাণের চেয়েও কাছে বাসি, এসে জীবনে আমি আছি।
কে মারছে গো? মনে হচ্ছে এখানে এখানে কে আমার মারছে গো?
কিসের মারছে মানে?
বুলবুলি কে যে মারছে তা কি জানি।
তুমি আর আমি আছি, আর কেউ তো নেই।
তাই তো, গাও গাও গাও।
আরে তোমায় আমি ভালোবাসি প্রাণের চেয়েও বেশি, এই কথা তুমি কেন বুঝলা না? আরে তোমায় আমি ভালোবাসি প্রাণের চেয়েও বেশি, সেই কথা তুমি কেন বুঝলা না? তুমি আইবা একদিন পাইবা রে, সেই দিন আইসে বন্ধু আমায় পাইবা না। একদিন আইবা, একদিন আইবা রে, একদিন আইসে বন্ধু আমায় পাইবা না।
বুলবুলি বুলবুলি তুমি ভালো থাকো বুলবুলি। শোনো, এই তোমাকে যখন জড়িয়ে ধরেছি বুলবুলি, আজ তোমাকে ছাড়বো না। ছেলে বাড়িতে নেই, এই সুযোগে এই খাটের ওপরে তোমাকে নিয়ে না, আজ তোমাকে নিয়ে তোমাকে নিয়ে আমি খাটের উপর।
এ মা, তোর বাপকে ধর,
কি রে? এই অসভ্য, এই তো ছোট লোক কোথাকার, আমার বাপ না তোর বাপ?
সরে যা তোরে।
এই শোন।
আরে কি কি আরম্ভ করেছিস?
এই এই মারছিস কেন? এই এই মারছিস কেন? এই মারছিস? এই এই
ছেলে ছেলে কিছু হয়ে গেল নাকি?
এমা কি রে, তুই তো বোমের মতো ফেটে গেলি
কি বলবো রে,
কে?
তুই।
আমি বোম?
হ্যাঁ কেন?
তো দাঁড়িয়ে আছিস কেন? বলতে তো আগুন ধরিয়ে দে।
অসভ্য, এই তো ছোট লোক কোথাকার, জানোয়ারের বাচ্চা, শালা শুয়োরের বাচ্চা।
ছি,
তুই কি মানুষ হবি না?
কেন তোমাদের কোনো আইডিয়া জ্ঞান নাই?
তুই কেন
দিন মান চলা রাত মান চলা, যখন তখন দরজা বন্ধ করে লাগিয়ে আছো।
তোর সকালে কোথায় চলে গেছি তাই তো আমরা জানি না। তাই তোর মাকে নিয়ে একটু আনন্দ করছিলাম রে।
ছি, কি লাগিয়েছ?
এ কোথায় গেছিলি?
ঝগড়াঝাটি, ঝগড়াঝাটি।
কোথায় গেছিলি?
হ্যাঁ রে মা, তুই আমার কে?
কি? কেন আমি তোর মা?
তুই আমার মা, গর্ভধার ধারানি।
হ্যাঁ। হ্যাঁ গর্ভধারিণী।
এই কি বলছিস? গর্ভের ধারিণী, গর্ভধারিণী মা।
তুমি বুঝাছো কিনা গর্ভধারিণী?
হ্যাঁ,
হ্যাঁ
তোর গা ভাই দশ মাস ছিলাম।
হ্যাঁ গাভাই না গর্ভ।
আবার গাভায় না গর্ভে?
হ্যাঁ, গর্ভে দশ মাস ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, গর্ভে গর্ভে।
হ্যাঁ
তুমি আমার কে?
আমি তোর বাবা।
কথায় বলে পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্তপ, পিতরি পিতিমা পণ্যে প্রিয়ন্তে সর্বদেবতা।
বাবা বাবা বাবা। হ্যাঁ, কি?
এই কোথায় ছিলি?
তাহলে তুমি আমার বাবা আর এটা আমার মা।
হ্যাঁ
তোমরা না থাকলে, এই আসতে বলছি, কান দাও এদিকে। তোমরা না থাকলে এই সুন্দর পৃথিবীর আলো বাতাস আমি দেখতে পারতাম না।
ঠিকই তো রে বাবা, ঠিকই তো। আমরা দেখ তোকে কত কষ্ট করে এই সুন্দর পৃথিবীতে এনেছি একটু মানুষ করবার জন্যে।
হ্যাঁ, তাই যে সব,
তুই তো পড়াশোনাও শিখলি না আর মানুষও হলি না।
হ্যাঁ, তা আমি তো তোমার ছেলে, মানুষ হইনি, হান্ডার প্যান হয়ে আছি।
হ্যাঁ, আরে আন্ডারপ্যান্ট কেন হবি, তুই মানুষ হয়ে গেছিস।
না না বাবা, এই সভ্য সমাজে আমি তোমার ছেলে হয়ে আজকে তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করব, উত্তর দিতে পারবা?
হ্যাঁ বল, বল, নিশ্চয়ই পারবো। বল, কি বলবি বল।
পারবা?
হ্যাঁ বল।
ছেলে হিসাবে বাবাকে জ্ঞান দেওয়ার মতো জ্ঞান আমি অর্জন করতে পারিনি, তবুও বলো তো বাবা, হিন্দুদের ভগবান আর মুসলমানের আল্লাহ এই সুন্দর পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ জীব করে কাকে পাঠিয়েছে?
হুম, কেন মানুষকে?
ভেরির দুধ।
এই এই কি বললি? Very good, very good, very good.
হ্যাঁ, Very good.
হ্যাঁ,
পাউরুটি বিস্কুট খেলেও কুটকুট, না খেলেও কুটকুট।
এই হতভাগা, এই তোর জন্য মান সম্মান এই পাড়ায় আমার কিছুই থাকবে না।
তাহলে হিন্দুদের ভগবান আর মুসলমানের আল্লাহ এই সুন্দর পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ জীব করে পাঠিয়েছে মানুষ জাতিকে।
মানুষকে, মানুষকে।
আরে মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ কে?
হ্যাঁ হ্যাঁ,
নারী জাতি, অর্থাৎ মা। আর তুমি হচ্ছে গে শালার বেটা।
এই কি কি বলি?
এই তোর বাবাকে গালাগাল দিলি কেন?
আমি আমি আমি
এই এই গালাগাল দিলি কেন? খাবার বেটা বললি কেন?
দাঁড়াও দাঁড়াও, খুব গায়ে লেগেছে তাই না?
লাগবে না, লাগবে না।
এই যে কথাটা বলেছি, এই কথাটা বলার একটা কারণ আছে।
তুমি আমাকে শালার বেটা শালা বলে গালাগালি দিচ্ছিস, কি কারণ?
তুমি তো জানতে চাইলে না কেন কাল দিলি, তা না আগে হুড়কা বের করেছো।
তা বল কেন গাল দিল? তখন গালি করবো না, তুই শালার বেটা শালা বলেছিস।
শালার বেটা শালা বলিনি, শালার বেটা বলেছি।
হুম, এই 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 ছি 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 ছি,
তোর মাকে চু
কি বললি?
কি বললি?
তোর মাকে কি?
এই চুপ।
চুরি কিনে দেবো, চুরি চুরি,
হ্যাঁ
ও তাই বল।
তোর মাকে চুরি কিনে দেবো।
ও আচ্ছা আচ্ছা,
মনে করো বাবা, তুমি আমার মাকে করলা, বিয়ে করলা, বিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিছুদিন পরে আমার মাকে যখন বিয়ে করলা, আমি মায়ের পেটে এলাম।
হ্যাঁ
এক মাস, দু মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছ মাস, সাত মাস, আট মাস, ন মাস। আমি যখন মায়ের পেটে ন মাস থাকলাম, মায়ের পেটটা ধামার মতো ফুইলা গেল।
হ্যাঁ থাকলি সবাই হয় রে।
বল মা, তোর পেটে কত লাথ মেরেছি, তুই ব্যথায় কিক কিক করে উঠেছিস, তবুও তোর গর্ভ যন্ত্রণার কথা কাউকে প্রকাশ করতে পারিসনি।
না।
যে রমণী, যে নারী গর্ভবতী হয়েছে সে জানে গর্ভ যন্ত্রণা কত ভীষণ, কত ভয়ঙ্কর। তুমি কি বুঝবা হে শালার বেটা?
এই আস্তে ভদ্র হয় কথা বল।
তুমি কত বড় বেঈমান, কত বড় বিশ্বাসঘাতক।
তুই পড়াশুনো শিখিস ঠিকই, কিন্তু কেন?
তুমি তো মাকে ভালোবাসো, মাঝে দশ মাস পেটে রাখলে তুমি পাঁচ মাস ভাগে নিলে না।
হ্যাঁ কে আমরা কখনো পেটে ধরতে পারি তো?
না না, তোমার পেটে যদি আমি হইতাম তাহলে আমি বেরোতাম কোন দিক?
আরে তুই পাগল তো পাগলই থেকে গেলি।
রাস্তা তো তোমার জাম।
হ্যাঁ
মনে করো এবার দশ মাস দশ দিন পরে আমার গর্ভধারিণী মা আমাকে সুন্দর পৃথিবীর বুকে জন্ম দিল।
হ্যাঁ
আমার মা আমাকে জন্ম দিতে গিয়ে আমার মা কোনো রকমে মারা গেল, তাহলে আমি মা হারা হয়ে গেলাম বাবা।
হ্যাঁ
যে সন্তানের মা নেই সেই সন্তানই জানে মায়ের কতটুকু প্রয়োজন, মায়ের কি জ্বালা। পৃথিবীতে যার মা নেই তার আপন বলতে আর কেউ নেই বাবা।
বাহ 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 বাহ,
আমি মায়ের দুধ খেতে পারলাম না, তুমি বাজার থেকে মাইপোষ কিনে এনে মাইপোষের দুধ চুষিয়ে আমাকে বড় করলে।
হ্যাঁ করেছি।
দু মাস চার মাস এক বছর তুমি মায়ের কথা মনে রাখলা, তারপরে তোমার টাওয়ারে কাজ করবে না বাবা।
কি বলি কি বলি টাওয়ারে কাজ করবে না মানে কি বলছিস?
টাওয়ার অর্থাৎ মস্তিষ্ক, টাওয়ার অর্থাৎ মন।
ও হ্যাঁ,
তোমার মাথায় যখন কাজ করবে না, ভেতর যখন খিতিপিতি করবে, তুমি মায়ের ভালোবাসা ভুলে যাবা, তোমার ছেলের স্নেহ মায়া মমতা ভুলে যাবা। দ্বিতীয় বিয়ে করে আমার জন্য এই বাড়িতে সৎ মা নিয়ে আসবা বাবা।
না রে না না না,
সৎ মায়ের অত্যাচার আমি সহ্য করতে নাও পারি, তোমাকে ছেড়ে, আমার সোনার সংসার ছেড়ে আমি দূরে চলে যেতে পারি। আর যদি কোনো ক্রমে আমার মায়ের স্বামী অর্থাৎ তুমি যদি মারা যাও, আমার গর্ভধারিণী মা সেদিন কিন্তু তোমার ভালোবাসা ভুলে গিয়ে, আমার স্নেহ মায়া মমতা ভুলে গেলে তোমারই বাড়িতে দ্বিতীয় বিয়ে করে আমার জন্য সৎ বাবা নিয়ে আসবে না বাবা।
বাহ
তাই মনে কি বলে জানো, গর্ভে ধরেছে মা
কি
পেয়ে কত যন্ত্রণা, ধরেছে মা কত শক্তি বল এ দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল এ দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল। গর্ভে ধরেছে মা পেয়ে কত যন্ত্রণা, গর্ভে ধরেছে মা পেয়ে কত যন্ত্রণা, ধরেছে মা কত শক্তি বল এ দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল এ দুনিয়ায়, তবু কেন আমার মায়ের চোখে জল।
বাহ বাহ, সত্যি তুই মানুষ হয়েছিস। এতদিনে বললাম তুই ভালো হয়েছিস।
এই ওই যে জমি জায়গা রয়েছে, যা
বুলবুলি,
কে
ওইগুলো ধানটা নিয়ে ধানগুলো কাট, তোকে খেতে দেবো না।
কে ধান কাটবে? কেন খেতে দিবি না?
না, তুই কাজকর্ম করবি তো খেতে দেবো কেন?
তোর কাজ আছে?
হ্যাঁ হ্যাঁ,
আমি কাজ করে মরবো আর তোরা বাপ বেটি খাবি আর মজা মারবি।
এই এই এই, কি বলে আবার সে বাপ বেটি?
আমার বাপ বেটি কাজ কাম হবে না।
হ্যাঁ তোরই বাপ বেটি। এই
কাজকর্ম না করলে ঘর থেকে বেরিয়ে যা, ঘর থেকে বেরো।
এই শোনো শোনো শোনো, বলছিলাম কি, একে জব্দ করার একটা রাস্তা খুঁজে দেখো, কি করলে জব্দ হয়ে যাবে।
কি কিসের রাস্তা? কিসের রাস্তা?
আমি বলছিলাম কি, আমি বলছিলাম এর বিয়ে দিলে কেমন হয়?
কার ওর বিয়ে? না গো,
আমার বিয়ে সাংঘাতিক মাঙ্গাতিক ব্যাপার,
হ্যাঁ কেন সাংঘাতিক? আবার কি ব্যাপার? ও সাংঘাতিক ব্যাপার।
সাংঘাতিক সাংঘাতিক ছোট জিনিস সাংঘাতিক বড় জিনিস।
এই ওসব অসভ্য কথা বলবি নি।
না না, ওর এখনো দু পাঁচ বছর পরে বিয়ে দেবো, দু বছর পাঁচ বছর পর
ক বছর তোর মাকে চু
একটা চল লাগিয়ে দেবো।
চুরি কিনে দেবো রে।
তো ওর তো বিয়ে দেবো, মেয়ে দেখেছো কোথায়?
হ্যাঁ আরে মেয়ে আর দেখবো দেখবো, তার বলছিলাম কি, বিয়ে করতে গেলে একটা কাজ তো করতে হবে।
কি গো?
কতদিন হয়ে গেল মেয়ে জামাইটাকে নিয়ে এলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই যে বিয়ে দিয়ে পাঠালে, মাঝে একবার অষ্টমঙ্গলা করতে এসেছিল, তারপর আর মেয়ে জামাইকে নিয়ে এলে না। তাই আমি বলছিলাম বিয়ে দিতে গেলে তো আগে জামাই মেয়েকে বাড়িতে নিয়ে আসতে হবে, তাদের সঙ্গে আলোচনা করতে হবে, তোকে যেতে হবে তো জামাই ওর বাড়িতে।
হ্যাঁ। ও দিদি জামাই বাবু না আসলে আমি বিয়াবো না।
এই বিয়াবো না কি বিয়ে করবি না?
বিয়ে না না,
হ্যাঁ আমার বিয়ে হবে না।
না যা নিয়ে আয়।
তাহলে মা জামাইদার বাড়িটা যেন কোন জায়গায় মনে পড়েছে
কি?
সে অনেকদিন আগে তুই গিয়েছিলি।
ছোটবেলায় পালারে এড়াচ্ছে ভাতার পাশে শুষনে।
হ্যাঁ কি কি বললি?
হ্যাঁ ঠিক বলেছিস।
জামাইদার নাম কি?
কেন তুই জানিস না জামাইদার কি নাম? তুই জানিস না?
নাকে ভুলে গেছি গে।
হ্যাঁ গো,
মনে পড়েছে, জামাইদার নাম তেনু।
কি নাম?
এইবার আমি কেন?
যা।
এ মা, একটু বাবার কাছে দাঁড়া, একটু করব প্রণাম।
কেন কি করবি তাই বল।
ছেলে সুমতি হয়েছে, ছেলে আমার ভালো হয়ে গেছে।
কি বলছি?
কি হয়েছে রে?
আমার কাঁদছিস কেন? ছি ছি ছি,
আশীর্বাদ কর মা, আমি যেন ঘুরে না আসি,
কিসের? এ মা, তুই কি মরতে যাচ্ছিস নাকি?
না না একা না আসি, তোর বেটি জামাইকে নিয়ে আসতে পারি।
ও
বিদায় দেন
ও
বিদায় দেন
ছি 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 ছি,
মাথা গো,
মাথা বিড়ালের মাথা না মাথা
ও পিতা,
কি পিতা।
পিতা না, বল পিতা।
বিদায় দেন মারে গোর মাতা পিতা।
শোনো বলবলি, ছেলে যখন চলে গেছে জামাই মেয়েকে আনতে, আর কোনো চিন্তা নেই। এবার ওরা এলেই একটা ভালো মেয়ে দেখে বিয়ে দিয়ে দেবো, তবেই ছেলে আমার ভালো হয়ে যাবে।
এই তো আমি নদীর ঘাটে চলে এসেছি। তাই কি বলছে? আমার কঙ্কের কলসি জলে গেল রে ভাসি, মাঝি রে তোর নৌকা ডোলা লরে, মাঝি রে তোর নৌকা।
কোন শালিরে গান গাইছে? হ্যাঁ, না আছে রস, না আছে কষ, না আছে সুর, না আছে তাল। গান কাকে বলে আমার কাছে শিখে নে। মোহাম্মদ রফিক, কিশোর কুমার, মোহাম্মদ আজিজ, হেমন্ত মুখোপাধ্যায় আমার কাছে ফেল। আটা হে কালাই কা, ডাল হে বাদাম কা, আটা হে কালাই কা, ডাল হে বাদাম কা, पूरी पका ले बिना तेल का, पूरी पका ले बिना तेल।
কিসের সাথে ধাক্কা লাগলো আমার? আরে এই ছোড়া, এই ছোড়া, এই এই ছোড়া, এই ছোড়া, তোর কপালের নিচে চোখ নাই?
এই ছুরি, এই ছুরি, তো বেলুন ফুটিয়ে দেবো। কেন কেন কেন?
হ্যাঁ, তুই দেখতে পাস না? তুই যে আমাকে ধাক্কা মারলি,
কখন মারলাম?
মারলি না?
আর একবার মেরে দেখ।
এই
এ ছুরি,
এই ছোড়া, এই ছোড়া, তুই ফুটো করে দিলি আমার নিচে।
কার কোথায়? কই দেখি।
এই তোকে কি বল, এদিকে তোকে কি বলেছি?
তুই তো বললি ফুটো করে দিলি নিচে, ফুটো দেখা।
হ্যাঁ, এই ছোড়া, এই তুই আমার কলসের নিচে তলাটা ফুটো করে দিয়েছিস, সেইটা বলছি তোকে।
কি রে?
দেখ, এই ছোড়া, এই এবার আমি কি করব?
এই ছুরি,
এই কি হয়েছে এই ছোড়া?
তোর তো কলসি ফুটো হয়েছে, তুই আমার কি করলি?
কি করেছি তোর?
কি করলি?
কি করেছি?
আমাকে ফেলা দিলি।
এই কি ফেলে দিলাম তোর?
অস অস,
অস, অস কি জিনিস রে?
হ্যাঁ
অস কি জিনিস?
অস দেখিস নি?
আমি কোনোদিন দেখিনি।
ও মাই গড, গড গডানি ফ, এখনো অস দেখিস নি?
এই ছোড়া, না রে,
তোর তো তোর তো অস দেখার বয়স পার হয়ে গেছে রে। অস কেমন হয় জানিস?
কেমন হয় রে?
সাদা সাদা আঠা আঠা।
সাদা সাদা আঠা আঠা।
আদা বুঝতে পেরেছে, হাসছে। জামা কাপড় লাগলে চ্যাটপ্যাট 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 চ্যাটপ্যাট।
এই ছোড়া,
অসের মধ্যে ভালো জিনিস থাকে,
এই কি থাকে রে?
বড় বড় অসুবিধা।
এই ওটা অস না, ওটা রস, রসের মধ্যে রসগোল্লা থাকে।
হ্যাঁ থাকে তো,
হ্যাঁ তো কি তুই কি রসগোল্লা এনেছি?
ল্যাংচা ল্যাংচাও আছে।
ল্যাংচা আছে।
একবার যদি চাপ মারিস ফিচিক করে অস বেরিয়ে যাবে।
এই ছোড়া, এই শোন না, একটু শোন না, এই শোন না, এদিকে আয় না।
ঠিক আছে ঠিক আছে, বল না, গায়ে হাত দিচ্ছিস কেন?
এই তোর সাথে একটা কথা বলি শোন।
গায়ে হাত আ লাগছে
এই তোর কোথায় লেগেছে?
ভেতরে মনে।
তোর মনে লেগেছে?
তা তুই কি মনে করছিস যেটা সেটা লাগছে নাকি? এ ছড়ে পটাচ্ছিস কেন?
এই বলছি একটু রসগোল্লা দে না, একটু ল্যাংচা দে না।
হ্যাঁ হুম, ছড়ে শখ কত, অসুবিধা খাবে। ফাঁক কর ফাঁক কর,
এই কি ফাঁক করবো?
কোন দিক দিয়ে খাবি?
কেন মুখ দিয়ে?
তাহলে মুখ ফাঁক কর না পাছা ফাঁক করবি?
এই ছোড়া, তুই তো বললি ফাঁক কর, তুই বলবি তো যে মুখ ফাঁক কর।
তা খাবি তো মুখটাকে ফাঁক করবি না?
লে ফাঁক করছি লে।
ফাঁক কর।
আ আ এই কোথায় লাগছে?
আ লাগছে। ছুরি অতটুকু ফাঁক করছিস কেন? জোরে ফাঁক কর, বড় করে ফাঁক কর।
আচ্ছা আচ্ছা বেশ বড় করে ফাঁক করছি, দে, বের কর বের কর বের কর,
দাঁড়া, অসুবিধা বের করি, দাঁড়া, লে ফাঁক কর,
লে। আ আ আ আ
ফাঁক কর জোরে, এরকম করে চিত হয়ে। ই মাই গড, ছুরির ভেতরকার সব দেখা যাচ্ছে কি?
এই ছোড়া
গ্যারান্টি দেবো, ফাঁক কর।
দিবি তো?
হ্যাঁ
লে। আ আ
हाँ, तुम पास आए यो मुस्कुराए, तुमने न जाने क्या सपने दिखाए, अब तो मेरा दिल जाके न सोता है, क्या करूँ हाय, कुछ कुछ होता है, क्या करूँ हाय, कुछ कुछ होता है।
you.
फाक कर फाक कर फाक कर फाक कर फाक कर फाक कर।
এই ছোড়া,
কিরে
এই তুই আমাকে মুখ ফাঁক করতে বললি, ফাঁক করতে বলে নিজের মুখে বলে নিলি?
কিরে, হ্যাঁ তোকে দিইনি,
এই কখন দিলি?
তোকে দিইনি।
এই কখন দিলি? এই বলছি একটু দে না।
দাঁড়া, একটা কথা আছে, কথায় বলে কিছু নিতে গেলে কিছু দিতে হয়।
কি কথা? আমার কাছে তো কিছুই নেই, আমি তো নদীর ঘাটে এসেছি, তোকে আমি কি দেব?
চারিদিকে কুসুরের জমি, একটাও লোক নাই। এই ছুরিকে একা পেয়েছি, পক পক করে ল্যাংচা মুখে। এই ছুরি, ছুরি, তুই যদি আমাকে গান শুনিয়ে আনন্দ দিতে পারিস, তুই ফাঁকে ফুঁকে দিবি, আমিও ফাঁকে ফুঁকে ভরব।
কি রে? দিবি তো? আচ্ছা বেশ ঠিক আছে।